আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। আপনাদেরকে একটু অশান্ত করে দিই, একটু আসেন। দেখেন, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। নিপাতনে সিদ্ধ কথাটার অর্থ হচ্ছে যা কোনো নিয়ম মানে না। আমরা জানি যে বহুব্রীহি সমাস হচ্ছে নিজের কথা না বলিয়া অন্যের কথা দেয় বলিয়া, তাকে আমরা বলি বহুব্রীহি সমাস। কিন্তু নিপাতনে সিদ্ধ বহুব্রীহিটা হচ্ছে এই নিয়মের মধ্যে থাকবে না। এই নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস সাধারণত আমরা যে এখানে পাঁচটি সমাস লিখেছি, এই পাঁচটি সমাস সাধারণত নিপাতনে সিদ্ধ বহুব্রীহি থেকে আসে। একটা হচ্ছে জীবন মৃত, জীবিত থেকেও যে মৃত, পণ্ডিত মূর্খ, পণ্ডিত হয়েও যে মূর্খ, কাইন্ডস অফ এক কথায় প্রকাশের মতো হয়ে গেছে। নরপশু নরাকারের পশু যে, দ্বীপ হচ্ছে দুদিকে অবজার, অপশব্দের অর্থ হচ্ছে জল বা পানি, আর অন্তরীপ হচ্ছে অন্তর্গত অবজার। তার এই যে পাঁচটা, জীবন মৃত, পণ্ডিত মূর্খ, নরপশু, দ্বীপ, অন্তরীপ, এটি হচ্ছে নিপাতনিষিদ্ধ বহুব্রীহি সমাস। এটি কিভাবে মনে রাখবেন? মনে রাখার একটা কোচিং সিস্টেম আপনাদেরকে বলি, সেটা এভাবে মনে রাখবেন: জীবন মৃত পণ্ডিত মূর্খ ব্যক্তিটি নরপশু হয়ে দ্বীপ অন্তরীপ ঘুরে বেড়ালো। জীবনমৃত পণ্ডিত মূর্খ ব্যক্তিটি নরপশু হয়ে দ্বীপ অন্তরীপ ঘুরে বেড়ালো। আবার বলছি, জীবনমৃত পণ্ডিত মূর্খ ব্যক্তিটি নরপশু হয়ে দ্বীপ অন্তরীপ ঘুরে বেড়ালো। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pramanik Sir's Bangla কেয়ারের সাথেই থাকবেন। Thank you.